আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরশাদস কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম।
আজকে আমি তৈরি করব আমের ঝটপট একটা আচারের রেসিপি। আসসালামু আলাইকুম সবাইকে। প্রথমে আমি 1.5 চামচের মতো পাঁচফোড়ন নিয়ে নিয়েছি। এটাকে আমি চুলায় লো ফ্লেমে ভেজে নেব, হালকা করে টেলে নিচ্ছি। তারপরে আমি এটাকে ভালোভাবে ভেজে নিতে হবে যাতে পুড়ে না যায়। ভালোভাবে এটাকে তুলে গুঁড়ো করে নিতে হবে, আধ ভাঙা আধ ভাঙা করে। এর মধ্যে আমি শুকনো মরিচ দেব। আচারটা খুব বেশি ঝাল হবে না, তাই আমি 2টা শুকনো মরিচ নিয়ে নিয়েছি, এটাও টেলে নিচ্ছি। এখন আমি দেখুন আমগুলোকে, এখানে আমি 4টা বড় সাইজের কাঁচা আম নিয়েছি, এগুলোকে এভাবে কেটে নিয়েছি। এভাবে কেটে নিতে হবে আমগুলো, তাহলে একদম ভিতরে ভালোভাবে মিষ্টির শিরাটা ঢুকে যাবে। দেখুন কিভাবে, আপনারা অবশ্যই এভাবেই কেটে নেবেন। এখন আমি চুলায় প্যান বসিয়ে তার মধ্যে 1.5 কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। চিনিটার ভিতরে হালকা পরিমাণ পানি দিচ্ছি, দিয়ে আমি আমগুলোকে দিয়ে দেব। দিয়ে দিলাম আমগুলো। এখন ভালোভাবে এটাকে আমের সাথে চিনিগুলোর সাথে মিশিয়ে নেব। যে পর্যন্ত না চিনিটা গলে যাচ্ছে সে পর্যন্ত হালকা হাতে নেড়ে দিতে থাকবো। দেখুন বাবলস উঠে এসেছে। তাড়াতাড়ি এখনই হালকা লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, কারণ লবণ না দিলে হবে না, কারণ কাঁচা আম অবশ্যই টক, লবণ না দিলে টেস্ট ভালো হবে না। মশলাগুলো এভাবে আধ ভাঙা করে নিয়েছি। দেখুন এই অবস্থায় এতটুকু দিয়ে দিলাম, 1 চামচ পরিমাণ মশলা দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে নেড়ে দেব, কারণ প্রথমে কিন্তু একটু তাড়াতাড়ি নেড়ে দিলে সমস্যা নেই, কিন্তু শেষের দিকে যখন আমটা সেদ্ধ হয়ে আসবে তখন কিন্তু আস্তে আস্তে নাড়তে হবে, তাহলে আমটা ভেঙে যাবে না। দেখুন অনেকটা বাবলস উপরে উঠে এসেছে। 5 মিনিট রান্না করার পরে এই অবস্থা হয়েছে। এখন অনেকটাই হয়ে এসেছে। হালকা হাতে আমি উল্টে পাল্টে দেব, হালকা হাতে উল্টে দিতে হবে যাতে ভেঙে না যায় আমগুলো। একদম সুন্দর করে এভাবে হালকা করে উল্টে দিচ্ছি, সবগুলো উল্টে দেওয়া হয়ে গেছে। এখন এভাবে রান্না করছি। দেখুন দেখতে কি সুন্দর দারুণ লাগছে। যখন শিরাগুলো একদম আমের ভিতরে ঢুকে যাবে তখন টেস্টটা যা দারুণ হবে না তার বলে বোঝানো যাবে না। এই তো হয়ে গিয়েছে। আমি একটা বোলের মধ্যে সার্ভ করে নিয়েছি। দেখুন দেখতে কি পরিমাণ জুসি লাগছে আমগুলো। আমার বাচ্চাটা তো হাত দিয়ে বারবার খেতে চাইছিল, আমি বলছি যে একটু পরে নাও বাবা। দেখুন কি অবস্থা। এই আমটা যখন আমি তৈরি করি এভাবে সবাই যেন একদম হুমড়ি পড়ে তাড়াতাড়ি খেয়ে ফেলে। আজকেও সেই একই অবস্থা হবে দেখছি। দেখুন অনেকটা সুন্দর হয়েছে। এভাবেই অবশ্য আপনারা তৈরি করবেন। আর প্যানের মধ্যে যে শিরাগুলো থাকে সেটা অবশ্যই এটার মধ্যে দিয়ে দেবেন। আর মশলা ছিল আরও 1 চামচের মতো, সেটা আমি উপর দিয়ে ছিটিয়ে দিচ্ছি। খাওয়ার সময় এভাবে খেলে অনেক বেশি ভালো লাগে। দেখুন কি পরিমাণ দারুণ লাগছে দেখতে। আর একদম কিন্তু ভেঙে যায়নি, এভাবে আস্তে আস্তে রয়েছে। অবশ্যই আপনারা এভাবে ট্রাই করবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাইকে বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফিজ।